এই যে আম্মু, এদিক চাও, এদিক চাও, হাসো, একটু হাসো, এদিক চাও, এদিক চাও। এই দেখতে পাচ্ছেন মেহেরুন হলো রেডি হয়ে গেছে, দেখেন। একটা ছবি তুলি আম্মু। এবার মেহেরুনের আব্বু মেহেরুনের জন্য বিদেশ থেকে আনছে, পরানো হয়নি, একটু বড় আছিল, এখন পরাই দিলাম। আজকে হলো আমার ননদের বাসায় যাইতেছি, চাচাতো ননদ, বড় চাচা শ্বশুরের মেয়ে শ্বশুর বাড়ি। এই যে হলো জামাটা বের, এই যে হলো জামাটা জর্জেটের। আজকে হলো এই জামাটা পরে যাব। ভাবছিলাম শাড়ি পরে যাব, কিন্তু যাব না, বাচ্চা নিয়ে শাড়ি পরলে অনেক ঝামেলা। আর বুঝিনি তো কি গরম, এই গরমের ভিতরে শাড়ি পরলে বাচ্চা নিয়ে একবারে পাগল হয়ে যাব। তার সাথে হলো এই যে ওড়নাটা জর্জেটের, আর এই যে হলো সালোয়ারটা। রাস্তা।
সাতটা লাইট দিছে।
ওরে বাবা, অনেক হয়ে গেছে।
সাথে তো আহে না। তারপরে এরিয়াটা অন্যরকম তাই না?
ভিউ দেখে না বেশি। ওই যে লালটা টিপ দেন।
ওই যে দুইটা,
এই তো, ওই তো। তোমার সাবস্ক্রাইব করো নাই? চ্যানেল খোলা লাগে না, সাবস্ক্রাইব
সব আহে।
নেন, ছবি তুলি। হাসেন।
ভিডিও করে, ভিডিও করে।
আমার পুরো চেহারা উল্টা করা হয়ে গেছে।
ইটের ভাটা।
এই যে হলো ইটের ভাটা দেখা যাচ্ছে। আমরা এদিকে আসি না, আজকে হঠাৎ করে আসলাম।
ইয়ে গেল।
পারেন।
কার্টুনের মধ্যে দেখায়, এর মধ্যে দেখায়, ভিতরে থেকে একটা একটা করে নিয়ে বাইরে যায়।
আপনার একটা মোটরসাইকেল লাগবো? আচ্ছা, দিব। টাকা কমলে সামনে মাসে টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনে দেবো। আর যদি আমি লটারি আপনার পাইয়া যাই, তাহলে আপনি চালাইতে দিবেন না, চিন্তা করেন।
লটারি
লটারি হুন্ডা পাবো না, কাকি, এই যে আজকে আইয়ে।
খাড়াইছে না মা দি।
আমার মেয়ের ছবি।
মেরুন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো চলে এসেছি চাচা শুশুরের মেয়ের শ্বশুর বাড়িতে। একবার নাস্তা করেছি, আবার খাওয়া দাওয়া হবে। রান্না করা হয়নি এখনো, রান্না করে খাওয়া হবে। তো আমার পাশেই থাকবেন, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। খাওয়া দাওয়া অবশ্যই দেখাতে পারবো না, ঘোরাফেরাই দেখাবো। আর ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমার পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মন ভালো না, কি হয়েছে তোমার মনে? কানের ভিতরে ময়লা। আজকে আমার মন ভালো না, আমার ননদেরও মন ভালো না, বুঝছেন? এই যে দেখেন হাসি হাসি মন ভালো হয়ে গেছে। কোথায় বসে দিয়ে দিল। সুন্দর করে ঘোরো, আর ঘোরো। ওরে ওরে, কত সুন্দর করে ঘুরতেছে। আচ্ছা। আয়া নাচো, তুমি নাচো তো। হ্যাঁ, সুন্দর করে ঘোরো। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, এই বাড়িঘর।
পাখি বলে আপনি কই খাবো?
ওই পাশে পাশে।
আমি তাই কিছু
আমরা হয়েছে দেখ না, এ আমরা কেউ যখন দেখেন এই চোখে মনে হয় দেখেন, এই বলে দিয়েছে মানুষ।
মতো মনে বন্ধু পায়ে
বাতাস বাতাস কেমন করে বাতাস বাতাস। যে দেখেন কি সুন্দর আমরা ঝুলে রয়েছে গাছে। কেমনে ঘুরে
ধরিস না তা কিন্তু ধরি কামড় দিব ওই দেয় তারপর না লাইটের ভিতরে রক্ত রক্ত থাকে।
কামড় দিয়ে একটা দেবো এই রকি দেখ কেমন করে মনে নাচো। কেমনে হাসে।
চাল মেশিন দিলে তো বড় ভিডিও হলো চালু মেশিন। এটা মনে হয় একটা ঘোরার জায়গা। ঈদগাহ, ঈদগাহ। ওই দেখেন ঈদগাহ লেখা, ঈদগাহ ও কবরস্থান। বল বল বল, আমি তাহলে ছবি তুলি।
এটাই বয় তুমি দি।
মেহেরুন লাগে যা মাইর খাবা। হ্যাঁ বয়, মেহের কাছে বয়, খুলে বয়, ছবি তুল। হ্যাঁ তুল। যাইবে দি। ও মেহেরুন হাসো।
ওই দেখ করে হালাই দিব।
হ্যাঁ হ্যাঁ। ওমর কই গেছে? আহা গো কই দেখছেন ওমর কই গেছে? ওমর রে কই, ওমর কই গেছে? এই যে দুবলা ফুলগুলি দেখতে অনেক ভালো লাগে। আমার মেয়েও দেখেন ধরতেছে, আমি যা করি আমার মেয়েও তাই করে। না মা মজা, যে খাওয়ার কোনো জিনিস নাই, মজা না, ভালো লাগে দেখতে। এই যে টানা দিবেন না,
না এলে তো যেমন
রং হয়ে যাচ্ছে না কি জানি।
না এটা রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠতেছে গেন্দা সাদাই মেলা। আসসালামু আলাইকুম। এ লিয়া শান্তি পাবনি কই?